প্রথমত আমি নিজেও তীব্র নিন্দা জ্ঞাপন করছি এমন ঘটনার জন্য যে ওসমান হাদির যে গ্রাফিতি তৈরি করা হয়েছে, যে জুলাই অমলিন, সেখানে বেশ কয়েকজন যারা শহীদ হয়েছে বাংলাদেশে গত পাঁচই আগস্টের আগে পরে, তাদের একটা গ্রাফিতি অর্থাৎ দেয়াল চিত্র তৈরি করা হয়েছে। তো সেই দেয়াল চিত্রের উপরে কে বা কারা রাতের বেলা এসে একটা ভিডিও ধারণ করেছে যে তিনজন লোক সেখানে এই গ্রাফিতিতে শহীদ ওসমান হাদির গ্রাফিতির উপর প্রস্রাব করছিল, আর এই ভিডিওটা আরেকজন ধারণ করছিল, আর সেই ভিডিওটা ফেসবুকে আপলোড করা হয়েছে। ব্যাকগ্রাউন্ডে মিউজিক ছিল রাজাকার আলবদর কিছুই রবে না রে, উপরে দালাল ভেতরে চোর কিছুই রবে না রে, সব দালালরা ভাইসা যাইব বঙ্গোপসাগরে। এখন এই ঘটনাটি ঘটেছে পাবনার চাটমোহরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদির যে গ্রাফিতি আছে সেখানে। আর এতে সন্তোষ আবার অসন্তোষ, ক্ষোভ এবং আবার প্রশংসা কমেন্ট বক্সকে কাঁপিয়ে দিচ্ছে। আসলে কারা সন্তোষ আর কারা অসন্তোষ তো চোখ বুজে বলা যায়। বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা সবাই খুশি। কেন খুশি? কারণ বাংলাদেশ কখনোই মেধাবী বা যারা জাতির নায়ক তাদেরকে মূল্য দিতে জানে না। যেমন ধরেন পাঁচই আগস্টের পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গ্রাফিতি, ভাস্কর্য বা বিভিন্ন জায়গায় যাই ছিল বা বিভিন্ন নামকরণ ছিল সেগুলোকে বদলানো হয়েছে, ধানমন্ডি বত্রিশ ভাঙা হয়েছে। সেই সময় কেউ সন্তোষ প্রকাশ করেছেন, আবার আওয়ামী লীগ অসন্তোষ প্রকাশ করেছে। শহীদ ওসমান হাদি তিনি জাতির একাংশের কাছে খুবই জনপ্রিয় এবং কি তার জন্য জীবন দিতে প্রস্তুত এমনও হাজারো হাজারো লাখো লাখো জনতার দেখা যেমন মিলে, অপরদিকে তার বিপরীতে থাকা বা তাকে অপছন্দ করে এমন অনেক মানুষ মিলে। এখন কেন ঘটনাগুলো হচ্ছে? এর মেইন কারণ হচ্ছে আপনি যখন ক্ষমতায় আছেন আপনার বিপরীতে যে মানুষগুলো আছে বা যেই মতগুলো তৈরি হচ্ছে বা যে কোনো অ্যাক্টিভিটিস হচ্ছে সেগুলোকে আপনি দমন করেন, আপনি নিপীড়ন করেন, আপনি উল্লাসে মেতে ওঠেন, মানে আপনার কাছে ভাল লাগছে ভাল লাগছে, আরেকজনের কি হয়েছে তাতে আপনার কিছু যায় আসে না। এখন এই বিষয়গুলোর যে চর্চা, সেই চর্চারই রেজাল্ট হচ্ছে শহীদ ওসমান হাদির গ্রাফিতিতে যেটা হয়েছে, বঙ্গবন্ধুর ভাস্কর্যে বা বঙ্গবন্ধুকে নিয়ে যে অপমানজনক কর্মকাণ্ড করা হয়েছে ওইটা যেমন নিন্দনীয় ছিল, এটাও কিন্তু নিন্দনীয়। কিন্তু আপনি কাকে থামাবেন? এখানে যে বিষয়টা হয়েছে, যে রিলসটা আপলোড হয়েছে শতভাগ এটা যুবলীগ ছাত্রলীগের ছেলেপেলেরা করছে, আর বঙ্গবন্ধুর এগুলোতে কারা করছে? এন্টি আওয়ামী লীগ। কিন্তু বঙ্গবন্ধু একজন জাতীয় নেতা, জাতীয় বীর বা আপনি যে নামে তাকে অভিহিত করেন, শহীদ ওসমান হাদির ভূমিকা ভিন্ন জায়গায়, তার জায়গাটা ভিন্ন জায়গায়, কিন্তু ঘটনাগুলো ঘটছে। এই সংস্কৃতির পরিবর্তন হতে হবে। কিন্তু এটা কি এত সোজা? বলা সোজা, খুবই সিম্পল না, বলা সোজা। বাংলাদেশের মানুষের মধ্যে রাজনৈতিক আইডিয়ালিজম ধর্মের চেয়ে বড়।
পিতৃ পরিচয়ের চেয়ে বড়। ধরেন বাবারে গালি দিলে মানা যায়, কিন্তু নেতারে গালি দিলে এদেশের মানুষ মানে না। ধর্ম নিয়ে কথা বললে, ধর্মের বিপরীতে কোনো কথা বললে, আল্লাহ রাসূলকে অপমান করলে, নবীকে অপমান করলে এদেশের একাংশ কথা বলে, আর একাংশ বলে না। কিন্তু নেতা নিয়া দলীয় যিনি প্রধান আছেন, ধরেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আওয়ামী লীগের সময় সমস্যাটা কি ছিল যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা বিরোধী, পাকিস্তানের এজেন্ট, এই ধরনের যে ট্যাগ দেওয়ার চেষ্টা করছে, সাধারণ মানুষ এগুলো পছন্দ করে নাই। এই যে মুরাদ জনাব তারেক রহমানের মেয়েকে নিয়ে, জাইমাকে নিয়ে যে ধরনের বক্তব্য দিয়েছে, এগুলো মানুষ পছন্দ করে নাই, মানুষ ঘৃণা করছে। বাস্তবতা তাই না? কিন্তু দেখা গেছে যে আওয়ামী লীগ করতো, কিন্তু এগুলো ঘৃণা করছে, প্রতিবাদ করছে। আর যখন এগুলোকে বাহবা দেওয়া হয়েছে রাষ্ট্রীয়ভাবে, তখন কি হয়েছে? যখন সরকার পতন হয়েছে, ওই যে ক্ষোভগুলা সব এখানে উগরাই দিছে। বঙ্গবন্ধুর ভাস্কর্য থেকে শুরু করে মানে গণহারে এগুলো হয়েছে। আর এখন যেটা হচ্ছে যে ধরেন রাতের আধারে এখন করতেছে, কখনো আবার যদি প্রেক্ষাপট পরিবর্তন হয়, আজকে যারা জুলাই যোদ্ধা বীর, প্রত্যেককেই বিপদে পড়তে হবে। তাদের বিরুদ্ধে অনেকে দেশ ছেড়ে পালাইতে পারবে, অনেকে পারবে না। পরিবার, আত্মীয় স্বজন সবাইকে এখানে টার্গেট করা হবে। কারণ আওয়ামী লীগের যে সর্বশেষ বক্তব্য ভারতে দেওয়া গণমাধ্যমের সাক্ষাৎকারে, একটা কথাই তারা মনে করে যে আওয়ামী লীগ কোনো অন্যায় করে নাই, একটা মেটিকুলাস ডিজাইন তাদের উপর করা হয়েছিল, জাতির উপর চাপাই দেওয়া হয়েছিল, জনগণ বিভ্রান্ত হয়েছে। যার যার জায়গায় যখন সে অবস্থানে অনড় হয়, তখন সামনে সংঘর্ষ ছাড়া আর কিছুই থাকে না। আমরা প্রতিবাদ করতে পারি, কিন্তু কাউকে না কাউকে তো থামতে হবে, ভিন্ন মতকে শ্রদ্ধা করতে হবে, ভিন্ন রাজনীতির দলগুলোকে বা দলের যারা প্রধান আছেন তাদেরকে শ্রদ্ধা করতে হবে। একটা দলের মধ্যে সবাই খারাপ থাকে না, যারা খারাপ তাদেরকে ঘৃণা করবেন, তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা নেবে। কিন্তু যারা ভালো, যাদের এই রাষ্ট্রের প্রতি, দেশের প্রতি কিছুটা হলেও এক একজন এককভাবে, একজন রিক্সাওয়ালাই দেশের জন্য ভূমিকা রাখে, একজন কৃষকও রাখে, একজন শ্রমিকও রাখে, তেমনি একজন রাষ্ট্রনেতাও রাখে, একটা জাতির প্রদর্শক, পথ প্রদর্শক যিনি থাকেন তিনিও রাখেন। প্রত্যেককে মূল্যায়ন করতে হবে, এগুলো কোনোভাবেই কাম্য না। এখন আপনার ভালো লাগে এমন মানুষটা করছে, ওয়াও ওয়াও ওয়াও, আর যখন ভালো লাগে না হইছে, আরে হালার পুত্র দালাল, এই টেগিং থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। এখন কে বা কারা করছে এটা নিয়ে প্রশাসন কিন্তু ইনভেস্টিগেশন করছে। তবে যতটুকু বোঝা গেছে লোকাল কোনো কেউ না, দূর থেকে এসে হয়তো করছে, বাট এটা সম্পর্কে পুলিশ ইনভেস্টিগেশন চলছে। ভালো থাকুন, ভালোবাসার একটা বাংলাদেশ গড়ে তুলুন। আসসালামু আলাইকুম।